সামনে দেখো কয়েক
শহরের মধ্যে তো আর থাকাই যাচ্ছে না এই ডেঙ্গু মশার জ্বালায়।
সকলে কামড়।
তো মশা মারা মেশিন তৈরি করে ফেলে।
এটা কি মশা মারা মেশিন নাকি?
এই বিজ্ঞানী, তাড়াতাড়ি বন্ধ কর। তুই এটা ঠিক করলি না বিজ্ঞানী।
<laughs> রাতে ঠিক মতো ঘুমোতে পারি না তোদের জ্বালায়।
না হলে তো আমরা দম বন্ধ করে এখনই মারা যাব। শোনো আমার চিঙ্কু মশা দলবাহিনী, সামনে দেখো কয়েকটা মানুষ দেখা যাচ্ছে, তাদেরকে তোমরা সকলে কামড়ে হুল ফুটে দিয়ে এসো।
আরে মামা, বিজ্ঞানী কাকু, আমাদের শহরের মধ্যে অনেক ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলে রাখে। এর ফলে আমাদের শহরে অনেক ডেঙ্গু মশার উৎপত্তি হয়েছে। যখন তখন আমাদেরকে কামড়ায় এবং শহরের মানুষেরা খুবই তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে। আরে এই যে দেখো না, রাস্তার পাশের ড্রেনগুলো ভালোভাবে পরিষ্কারও রাখে না। তোমরাই বলো, এভাবে কি আর চলা যায়?
আরে ভাগিনা, তুমি একদম ঠিক কথা বলেছ। আমাদের শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আমরা না রাখি তাহলে তো এসব হবেই। তবে যে মশাগুলো বর্তমান দেখা যাচ্ছে এগুলো অনেক ভয়ঙ্কর মশা। এদের একটা কামড়ে 20 দিন পর্যন্ত জ্বর থাকে এবং এই কামড়ে অনেকেই মারা পর্যন্ত যায়। তাই যতটা পারি আমরা আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং সকলকে এই বিষয়টা নিয়ে অবগত রাখব।
আরে বিজ্ঞানী কাকু, তুমি একদম ঠিক কথা বলেছ। তবে এই মশাগুলোকে দমনের জন্য কি কোনো গ্যাজেট তৈরি করা যায় না বিজ্ঞানী কাকু? তাহলে শহরের লোকজনেরা আর মশার কারণে অসুস্থ হবে না এবং মারাও যাবে না।
আরে মামা ঠিক আছে, আমি একটা মশা মারা এক্স-রে গান তৈরি করব, যে মেশিনটির সাহায্যে আমরা সকল মশাদেরকে মেরে ফেলতে পারবো এবং মশাদের জন্মস্থান সব নষ্ট করে দেব। এর ফলে নতুন মশার আর উৎপত্তি হতে পারবে না এবং আমাদের শহরের লোকজনরাও আর ডেঙ্গু মশার কবলে পড়বে না।
শোনো আমার চিঙ্কু মশা দলবাহিনী, সামনে দেখো কয়েকটা মানুষ দেখা যাচ্ছে, তাদেরকে তোমরা সকলে কামড়ে হুল ফুটে দিয়ে এসো।
আরে বাবা রে, কামড়ে শেষ করে ফেললো। আর এদের জ্বালায় ভালো লাগে না, শহরে বুঝি আর থাকাই যাবে না। না, তাড়াতাড়ি যাই, বিজ্ঞানীর ল্যাবের কাছে গিয়ে বিষয়টা বলি।
আমার মশা মারা মেশিনটি তৈরি করা শেষ। একটা মশা ওই শহরে রাখবো না, সবকিছু ধ্বংস করে ফেলবো।
আরে বিজ্ঞানী ভাই, শহরের মধ্যে তো আর থাকাই যাচ্ছে না এই ডেঙ্গু মশার জ্বালায়। এই তো দেখো না, একটু আগে আমাদের কামড়ে দেখো কি হুল ফুটিয়েছে। তুমি এদের কোনো একটা ব্যবস্থা করো।
আরে ভাই, আমি তো মশা মারা মেশিন তৈরি করে ফেলেছি। এই মেশিনটির সাহায্যে আমি সকল ডেঙ্গু মশাদের নিমেষের মধ্যেই ধ্বংস করে ফেলবো। তো ঠিক আছে, আমি এখন মামা ভাগিনার বাসার দিকে যাচ্ছি। আমরা সকলে মিলে মশাদেরকে ধ্বংস করে ফেলবো। আরে মামা ভাগিনা, বাসায় আছো নাকি?
আরে মামা, বিজ্ঞানী কাকু ডাকতেছে, চলো বাইরে যাই। আরে বিজ্ঞানী কাকু দাঁড়াও, আমরা আসতেছি। আরে বিজ্ঞানী কাকু, এটা কি মশা মারা মেশিন নাকি?
আরে মামা ভাগিনা, আমি এই মেশিনটা তৈরি করে ফেলেছি। এই মেশিনটার ধোয়া আমাদের শহরের ড্রেনে ময়লা আবর্জনার মধ্যে এক্সরে করবে, আর ফলে সেখানে আর কোনো মশার উৎপত্তি হবে না এবং যে মশাগুলো আছে ওই মশাগুলো মারা যাবে।
আরে বিজ্ঞানী দাদা, তুমি তো খুবই ভালো একটা মেশিন আবিষ্কার করে ফেলেছো। তো চলো, আমাদের মাঠের সামনে অনেক মশার উৎপত্তি হয়, ওখানে গিয়ে মশাদেরকে ধ্বংস করি।
আরে এই তো মশা ময়লা আবর্জনা, এখানে এই ধোঁয়াটা ছেড়ে দিই।
এই বিজ্ঞানী, তুই আমাদের উপর কে দিতেছিস সেগুলো? তাড়াতাড়ি বন্ধ কর, তাহলে তো আমরা দম বন্ধ করে এখনই মারা যাবো। তাড়াতাড়ি বন্ধ কর।
<laughs> তোরা যখন আমাদের মানুষদের ওপর হামলা চালাস তখন আমরা কিভাবে থাকি? রাতে ঠিক মতো ঘুমোতে পারি না তোদের জ্বালায়। আমাদের শরীরের রক্ত মাংস তোরা সব খাস, আর আমরা নিরীহ মানুষেরা মুখ বুজে সহ্য করে নিই। তাই তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
তুই এটা ঠিক করলি না বিজ্ঞানী। তুই জানিস না আমাদের মশাগের রাজা রাসেল কিং তোদেরকে বাঁচতে দেবে না, আমাদের প্রতিশোধ নেবে, তোর বংশকে নির্বংশ করে ফেলবে। তোরা শান্তি পাবি না, তোরা শান্তি পাবি না।